আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে না, এটা সবচেয়ে ভুল কথা। তারা যে ওই বিদেশ থেকে তাদের কালো টাকা যেগুলো পাচার করেছিল, সেই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বা হাজার কোটি টাকা কালো টাকা যেগুলো জনগণের লুটপাট করে পাচার করেছিল, সেগুলো পাঠিয়ে তারা মাঝে মাঝে বিভিন্ন সন্ত্রাসী কায়দায় টোকাই মিছিল দেওয়াচ্ছে। এগুলো আওয়ামী লীগের মিছিল না। যদি আওয়ামী লীগের এত মিছিল দেওয়ার এই মুহূর্তে লোক থাকতো, তাহলে জুলাই আগস্টে এই লোকগুলো কই ছিল যখন বাংলাদেশের মানুষ মাঠে নামলো? আওয়ামী লীগের আসলে ওই আওয়ামী লীগের লোক কর্মী যে বলা হয়, মানে একটা মানে বিশাল বড় ভাব নিয়ে বলা হয় আওয়ামী লীগের 20%, 30% লোক, এই লোক কোনো কালেই ছিল না। তারা এই যে লোক দেখাইতো বিভিন্ন প্রোগ্রাম, এগুলো হচ্ছে ভাড়া করা লোক। যদি এগুলো তাদেরই লোক হইতো, তাহলে তো জুলাইয়ে যখন তাদের বিরুদ্ধে ছাত্র জনতা রাজপথে নামলো, তারা যদি তাদেরই লোক হইতো, তাহলে তো তারা রাজপথে নামতো। তো আমরা মনে করি যে এইসব ওই টাকা দিয়ে টোকাই ভাড়া করে ভোরবেলা আর কি দু একটা দৌড়ানি নিজেরা দেয়া যায়, ভিডিও করা যায়, একটু সোশ্যাল মিডিয়া ফাপড় নেওয়া যায়, কিন্তু বাংলাদেশের মানুষ বোঝে যে কোনটা আসল পলিটিক্যাল প্রোগ্রাম আর কোনটা কি। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে যারা গণহত্যা চালিয়েছে, তাদের যে বাংলাদেশের পলিটিক্যাল বা রাজনৈতিক বাস্তবতা, সেটা সেখান থেকে শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির চ্যাপ্টার ক্লোজড।
ভাই, আরেকটা স্থানীয় প্রশ্ন হলো যে আপনি সুগার মিল নিয়ে আপনি কাজ করেছেন, কিন্তু এই সুগার মিল এখনো চালু হয়নি এবং শর্তের বেড়াজাল দেওয়া হয়েছে যে সুগার আখ বাড়াইতে হবে, আখ প্রাপ্তি সাপেক্ষে এটা ইয়ে করতে হবে, কিন্তু মাত্র 8টা সেন্টার চালু আছে 33টার মধ্যে। তো এই যে এটা অনেকে মনে করছে যে এটা শুধুমাত্র একটা আশ্বাস, তো আপনার পক্ষ থেকে কি মনে করছেন?
না, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এটা দুর্ভাগ্য পঞ্চগড় জেলার, যে এখানে কর্মসংস্থানের জন্য যে প্রতিষ্ঠান হওয়া দরকার, গড়ে ওঠা দরকার, কলকারখানা, সেগুলো কিন্তু নেই। তো বেশিরভাগ মানুষ আমরা এখানে খেটে খাওয়া মানুষ, এই জন্য আমাদের কর্মসংস্থান তৈরি করতে হবে, এটা আবশ্যক। আমরা সুগার মিল যদি চালু হয়, এখানে অন্তত 1000 মানুষের কর্মসংস্থান হবে এবং অনেক কৃষক তাদের জায়গা থেকে ওই উৎপাদনের জায়গা থেকে বেনিফিট লাভ করবে। তো আমরা যখন আমি আমার জায়গা থেকে প্রথমবার শিল্প মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তার সাথে যোগাযোগ করি, তার এখানে সদিচ্ছা ছিল বলেই পূর্ব নির্ধারিত কোনো প্রোগ্রাম না থাকার পরও তিনি পঞ্চগড়ে এসেছিলেন। আমরা তার সাথে যখন এই কথা বলি, তার আগেই প্রথম টেস্টিং মেথডে 3টা সুগার মিল চালু হওয়ার কথা ছিল এবং এরপরে আমরা চতুর্থ নাম্বারে আমাদের পঞ্চগড়ের যে সুগার মিল সেটা সেখানে অ্যাড করি। তো এই জন্য প্রথম ধাপে আপনি কিন্তু দেখবেন দিনাজপুরের ওই সুগার মিল কিন্তু চালু হয়েছে প্রথম ধাপে পাইলট প্রজেক্ট হিসেবে। আমাদের এটাও চালু হবে। উনি ওনার জায়গা থেকে বলেছিল প্রথম ধাপে হচ্ছে না, দ্বিতীয় ধাপে চালু হবে। এখন এখানে কিছু ক্রাইটেরিয়া আছে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই সুগার মিল চালুর ক্ষেত্রে পঞ্চগড় জেলার আমরা যারা মানুষ আছি, বিভিন্ন দলের হতে পারি, আমরা যেন এখানে বিভাজনটা না করি। আমাদের ওইখানে গিয়ে আধিপত্য বিস্তার করার দরকার নাই, চালু হওয়াটা দরকার। চালু হলে সবাই বেনিফিশিয়ারি হবে। ক্রেডিট বাজিটা যেন আমরা করতে না যাই, বিভিন্ন পক্ষ বিভিন্ন পক্ষকে যেন না বলি যে না এটা হলে আমার মাধ্যমে হইতে হবে, কারণ এরকম কিছু কথা আমার কানে এসেছে। সো আমরা যেই এটা চালু করতে বা এই জায়গায় হেল্প করবে, আমি আমার জায়গা থেকে ব্যক্তিগতভাবে তাকে হেল্প করতে সবসময় রেডি। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এটা চালু হবে। আরেকটা আপনাদেরকে তথ্য দিতে চাই, আমাদের চীন থেকে 1000 শয্যা বিশিষ্ট তিনটা হসপিটাল হওয়ার কথা ছিল বাংলাদেশে। এর মধ্যে আবু সাইদের বিভাগ, রংপুর বিভাগে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা হাসপাতাল দিতে চেয়েছিলেন। দেখেন একটা জিনিস, রংপুর বিভাগে আটটা জেলা আছে। এখন স্বাভাবিকভাবেই যখন বাংলাদেশে আটটা বিভাগে মাত্র তিনটা আসছে, সো রংপুর বিভাগের মধ্যে একটা যদি পায়, অলরেডি রংপুর বিভাগ প্রিভিলেজড। এরপরে এখানে আটটা জেলা আছে, তো খুব স্বাভাবিকভাবেই যারা এটাতে কাজ করছে, ধরেন ওই চায়না কিংবা যদি আমি বলি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয়, তারা তো তাদের জায়গায় গ্রেটার পার্সপেক্টিভ দেখবে। তারা দেখবে যেই জায়গাটাতে বসলে পুরা রংপুর বিভাগের মানুষ সমান সাপোর্ট পাবে। এরকম একটা হাসপাতাল আমার রংপুর, রাজশাহী, বগুড়া কোথাও নাই ভাই। সো আমার রংপুরেও যদি হয়, এটা একটা শক্তিশালী ভূমিকা রাখবে স্বাস্থ্যক্ষেত্রে। তো তারা তারপর চাচ্ছিল একদম সেন্ট্রাল জায়গা। তো রংপুর বিভাগের জিওগ্রাফিক্যালি সেন্টার জায়গা হচ্ছে সৈয়দপুর জায়গাটা। এই জন্য আপনারা দেখবেন বিমানবন্দরটা ওইখানে, যেটা নীলফামারী জেলার মধ্যে পড়ে। তো আমাদের অনেক মানুষজন তাদের জায়গা থেকে এটা বলে যে কেন আমাদের জেলা আসলো না বা এরকম কি। স্বাভাবিকভাবে রংপুর নিয়ে, পঞ্চগড় নিয়ে আমরা অনেক গর্ববোধ করি, এটা সত্যি। এবং পঞ্চগড়ের কথা আমরা আমাদের জায়গা থেকে বলেছিও, হয়তো সবকিছু আমি আমার জায়গা থেকে এভাবেও হয়তো বলা যায় না, কিন্তু তারা এই জিনিসটা চেষ্টা করছে যে একদম সেন্টার জায়গায়। এখানে একটা অপ্রত্যাশিত ঘটনা এখন আমরা শুনতে পাচ্ছি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে, যে আরো যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছেন, তারা সবাই তাদের নিজের জেলায় নেওয়ার টানাটানি করছেন। এবং এই টানাটানি এমন পর্যায়ে যাচ্ছে যে আট জেলার বিভিন্ন দলের নেতারা তাদের জেলায় টানছেন দেখে চীন সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার বিব্রত অবস্থায় পড়ে গেছেন যে এটা কি রংপুর বিভাগে বাদ দিয়ে দিব কিনা, এবং তারা এটা নিয়ে এখন একটু বিব্রত। তো এই জন্য আমি অনুরোধ করবো আমাদের জায়গা থেকে, রংপুর বিভাগের যদি সেন্টার একটা জায়গায় পড়ে, আমার যেখানে রংপুর বিভাগেই নাই, তার চেয়ে আমার যদি 50-100 কিলোমিটার বা 1-2 ঘন্টা দূরত্বে পড়ে, এটা তো মন্দের হাজার গুণ ভালো, কারণ আমি এই ট্রিটমেন্ট তো ঢাকা ছাড়া কোথায় পাবো না। তো এই জন্য আমি অনুরোধ করব রংপুর বিভাগের আপনারা যারা আছেন বিভিন্ন রাজনৈতিক দলের, আপনারা এই কামড়া কামড়ি আর নিজের জেলা নেওয়ার টানাটানি করা বাদ দিয়ে বরং আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং চায়না সরকারকে আমরা যদি এটা ছেড়ে দিই, তারা রংপুর বিভাগের যেই জায়গাটাকে ভালো মনে করবে ওইখানে যদি এটা হয়, দিন শেষে লাভ। কিন্তু আমাদের এই টানাটানির জন্য যদি এটা রংপুর বিভাগেই না হয়, অন্যখানে চলে যায়, আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। তো সেই জায়গা থেকে আমরা আহ্বান করব এবং আমরা নতুন করে আমাদের জায়গা থেকে আবেদন করেছি। আবার তারা বলল যে তারা এই মার্কাটা তাদের লিস্টে নেই, তো এটা লিস্টে ইনক্লুড করার দায়িত্ব তো তাদের। আমরা আজকে থেকে কয়েক মাস আগে এই নিবন্ধনের আবেদন করেছি, তখনই তারা ইনক্লুড করতো। তারপর আমরা নতুন করে ইনক্লুড করার আবেদন দিয়েছি। আমরা মনে করি যে তারা তাদের যে প্রতিষ্ঠানের স্বাধীনতা এবং তাদের প্রতিষ্ঠানের যে পেশাদারিত্ব, এটার পরিচয় দিবে এবং যেহেতু কোনো আইনগত বাধা নেই, এনসিপি তাদের জায়গা থেকে মার্কা হিসেবে শাপলা পাবে।
দ্বিতীয় প্রশ্নটি ছিল গণ অধিকার পরিষদ, এবি পার্টি এগুলোর একীভূতকরণ প্রসঙ্গে। প্রথমত আমরা যেহেতু সমমনা এবং কাছাকাছি আদর্শের, কাছাকাছি বয়সের তরুণ প্রজন্মের প্রতিনিধিত্বের রাজনৈতিক দল, আমরা আমাদের জায়গা থেকে এই রাজনৈতিক দলগুলোর সাথে আমরা কথা বলছিলাম যে কিভাবে নির্বাচনে একসাথে আমাদের জায়গা থেকে লড়াইটা চালিয়ে যাওয়া যায়, কারণ বাংলাদেশের মানুষ এই তরুণ প্রজন্মকে একসাথে ইউনাইটেড দেখতে চায়। সো আমরা রাজনৈতিক দলের পর্যায়ে যদি ইউনাইটেড হতে পারি, মাঠ পর্যায়ের মানুষ অটো ইউনাইটেড হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা আমাদের পজিটিভ আলোচনা শুরু করেছি। গণ অধিকার পরিষদের সাথে একীভূতকরণের আলোচনা চলছে, এবি পার্টির সাথে হয়তো অ্যালায়েন্স ভিত্তিক আলোচনা চলছে। তো এটা অ্যালায়েন্স হোক কিংবা একীভূতকরণ হোক, আমাদের এই যে একসাথে কাজ করার যে আলোচনাটা, এটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পজিটিভভাবে এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে জনগণের আস্থার প্রতিদান দিতে এবং তাদের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের আগে আমরা একসাথে জনগণের প্রতিনিধিত্ব করতে একসাথে আমরা আমাদের নির্বাচনটা করতে পারবো এবং ইনশাআল্লাহ আমরা জনগণের সমর্থন নিয়ে সংসদে গিয়ে জনগণের প্রতিনিধিত্ব করব। স্বাভাবিকভাবে এখন আপনারা দেখছেন যে নির্বাচন কমিশনের কিংবা এনসিপির পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে বেশ আমরা তৎপরতা দেখছেন দুই পক্ষ থেকেই। আমরা যখন আমাদের নিবন্ধনের জন্য আবেদন করি, আমরা তো সকল আইন কানুন যাচাই বাছাই করে আবেদন করেছি। যেহেতু শাপলা আসলে অনেকে প্রথমে বলার চেষ্টা করছিল যে জাতীয় প্রতীক কিনা, পরে এটা দেখা গেল ক্লিয়ারলি যে আইনগতভাবে শুধু শাপলা তো জাতীয় প্রতীক না, আবার জাতীয় প্রতীকের একটা অংশ শাপলা, এটা সত্যি, কিন্তু অন্য অংশরাও তো বিভিন্ন দলের এখানে তাদের মার্কা হিসেবে আছে। আবার আপনারা যদি দেখেন যে অনেকে বলার চেষ্টা করছে এটা তো জাতীয় ফুল, কিন্তু জাতীয় ফলও মার্কা আছে। তো আমরা সকল আইনগত বিবেচনা শেষ করেই আমরা ওটা চেয়েছি। এখন আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে তারা সর্বশেষ যে কথাটা বলেছে যে তারা এটা দিবে না, কিন্তু এটার কারণ তারা ব্যাখ্যা করবে না। আসলে তাদের কাছে কারণ নাই, যৌক্তিক আইনগত কোনো কারণ নাই দেখেই তারা ব্যাখ্যা করতে পারছে না। এবং আমরা আমাদের জায়গা থেকে এটা মনে করি যে যেহেতু তাদের কাছে কোনো আইনগত কারণ নাই, নিশ্চয়ই তারা কোনো না কোনো কিছুর চাপে তাদের জায়গা থেকে এই শাপলা মার্কাটা দিচ্ছে না। এবং এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নির্বাচন কমিশনের মতো একটা স্বাধীন প্রতিষ্ঠান যদি চাপের কাছে একটা মার্কা দেওয়া নিয়ে পরাজিত হয়, তাহলে নির্বাচনে তাদের কাছে স্বচ্ছতা কিংবা তাদের থেকে আমরা যে নিরপেক্ষতা প্রত্যাশা করি, আমরা মনে করি যে সেটা নির্বাচন শুরুর আগেই প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে।